দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে ফিরল ফুটবল। আজ সন্ধ্যা সাতটায় খেলবে বাংলাদেশ বনাম ভুটান। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে খেলবেন ইংলিশ মিডফিল্ডার হামজা চৌধুরী এবং ইতালিয়ান ক্লাবের খেলা ফাহমিদুল হাসান, জানিয়েছেন বাংলাদেশ কোচ। সময়টা এখন ফুটবলের জন্য নতুন কিছু করার। হামজা চৌধুরী বদলে দিয়েছে লাল সবুজের এই ফুটবলের ধরনটাই। সাম্প্রতিক সময়ে ইন্ডিয়ার বিপক্ষে দুর্দান্ত ফর্মে থাকা বাংলাদেশ এবার দেখছে এশিয়া কাপ খেলার স্বপ্ন। হামজা চৌধুরী, ফাহমিদুল ও জামাল ভুঁইয়া এবং মোরসালিনকে নিয়ে বেশ মজবুত Bangladesh football দল। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবেন ভুটানের সাথে। ঘরের মাঠে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরী ও ফাহমিদুলের। শেষ দুই ম্যাচে ভুটানের সাথে একটিতে জয় পেয়েছে বাংলাদেশ এবং একটি ম্যাচ হেরেছে। এই জন্য গুরুত্ব সহকারে এই ম্যাচটি দেখছেন এই ইংলিশ কোচ। আজ সন্ধ্যা সাতটায় আপনারা উপভোগ করতে থাকুন বাংলাদেশ বনাম ভুটানের এই ম্যাচটি। সেই সাথে কোন দল জিততে পারে জানাবেন আপনার মতামত।